রামায়ণের কথা শুনছি আমরা, কারণ সমুদ্র দেখে রামায়ণের কথা মনে পড়ে গেল। সমুদ্র এবং রামায়ণের সঙ্গে একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। এই সমুদ্রের ওপর দিয়েই ভগবানের নাম অঙ্কিত পাথর ভেসেছিল, কারণ সমুদ্রদেব বলেছিলেন আমার উপর, বুকের উপর দিয়ে আপনি এই সেতু বানান। এবং সেই সম্পর্কে আমরা বুঝতে পারি, যদি আমরা ভগবানের নামের আশ্রয় গ্রহণ করি, যেভাবে পাথর রামের নামের আশ্রয় নিয়ে ভেসেছিল, ঠিক সেভাবেও আমরাও ভগবানের নামের মাধ্যমে যে আমাদের হৃদয়টা পাষাণ সেটাকে গলাতে পারবো এবং ভবসমুদ্র পার করতে পারবো। এই ব্যাপারে একটা ঘটনা আছে। রাম দেখলেন যে রাম নাম লিখে পাথর ভাসছে, তো উনি রাম লিখলেন, মানে রামের একটা কী করলেন, নাম লিখলেন না, তিনি করলেন কি একটা পাথর নিলেন, তিনি স্বয়ং রাম, এবং ছুঁড়ে ফেললেন, কিন্তু সেটা ডুবে গেল। তো রাম একটু অবাক হলেন। তখন হনুমান ছিল সেখানে, সে রামের কাছে এসে তিনি বলছেন, ভগবান এটা কি করলেন? তখন তিনি বললেন যে আমি দেখছিলাম যে আমার নাম নিয়ে পাথর ভাসছে, তা আমি একটা পাথর ফেলে দেখি সেটা ভাসে কিনা, কিন্তু এটা ভাসলো না কেন? রামচন্দ্র জানেন, তবু জিজ্ঞেস করছেন তার পরম ভক্তকে। তখন হনুমান বললেন, প্রভু আপনি আপনার নাম একই, কিন্তু আপনার নাম আপনার থেকেও বেশি প্রভাবশালী, <laughs> সেজন্যে আপনার নামের আশ্রয় করে পাথর ভাসছে। আপনার নামের আশ্রয় করে পাথর ভাসতে পারে, কিন্তু আপনি যাকে ছুঁড়ে ফেলেছেন, যাকে ত্যাগ করেছেন, তাকে কে ভাসাতে পারবে? তো সেজন্যে আমরাও ভগবানের সেবার মাধ্যমে, এই হরিনাম করার মাধ্যমে ভগবানকে আমাদের হৃদয়ে রাখতে পারি। আসুন আমরা সবাই মিলে একবার বলি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর রামচন্দ্রকে মনে রাখবেন, হনুমানকে মনে রাখবেন। হরে কৃষ্ণা।